নুন দিয়ে শুধু খাচ্ছি।
কি অবস্থা, এই নুন দিয়ে শুধু ভাত খাচ্ছ?
ওইদিকে চাই বলছি হ্যাঁ, যেই বলিস উনি এনেছে আমার কাছ থেকে, বলে বাজার করবো দি,
নেনেছে তার কি করে কেটে গেছে?
পড়ে গেছে।
এদিকে তাকাও, কোথায় থেকে পড়ে গেছো? ভ্যানে থেকে?
হ্যাঁ।
দুষ্টামি করছিলে নাকি?
না, আমরা ওই ভিক্ষা করতে গেছিলাম, গাড়ি তো পড়ে গেছে,
ভিক্ষা করতে গিয়েছিলে, গাড়ি থেকে পড়ে গেছে।
জোরে চেইলেছে ওই কারণে।
আহারে কি অবস্থা।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে যাচ্ছি জুলফিকারদার সাথে নিয়ে। জুলফিকারদা ডাকলো এক অসহায় পরিবারের সাথে দেখা করতে। তো দাদার সাথে দেখা করে কথা বলে একসাথে যাই, চলো ভিডিওটা। এই দুটো বাচ্চা
হ্যাঁ এই বাবু, ওই কেমন আছো?
ভালো আছে।
ভালো আছো? কি খাচ্ছ তোমরা?
ভাত।
ভাত খাচ্ছ?
হ্যাঁ।
শুধু ভাত খাচ্ছ কেন?
ভাত না, এই জল দেওয়া ভাত খাচ্ছ কেন?
পান্তা খাচ্ছি।
কি বলছো?
পান্তা খাচ্ছি।
এই দুপুরবেলা পান্তা?
পান্তা খাচ্ছ?
হ্যাঁ
এই দেখো আজকে তোমাদের সাথে কে দেখা করতে এসেছে দেখো, আরেকটা আঙ্কেল বেড়া করতে মানে তোমাদের সাথে দেখা করতে এসেছে।
তোমরা ভালো আছো তো? এই শুধু ভাত খাচ্ছ কেন?
হ্যাঁ, এই খাচ্ছি আমরা, ভিক্ষা করে নেই, চাল এনেছি, এই ভাত ফুইটে তাই খাচ্ছি।
এসে যে টাকাগুলো দিয়ে গেলাম, টাকা নিয়ে কি করছো?
ওই কাকুটা 3 দিন খেয়েছে বলে চেয়েছে, ওই কারণে দিয়ে দিচ্ছি।
মানে 3 দিন খেয়েছে আর মানে টাকা চেয়েছে,
চেয়েছে ওই কারণে দিয়ে দিচ্ছি, বলে বাজার করবো তো আর টাকা দিস না, ওই কারণে দিয়ে দিচ্ছি।
মানে ওনারা তোমাদের খাওয়ায়।
হ্যাঁ, একদিন দুদিন খাওয়াই বলে চেয়েছে তাই দিয়ে দিচ্ছি।
কি অবস্থা, শুধু এই জল ঢেলে ভাত খাচ্ছ?
হ্যাঁ,
কিছু
আর এই কি
তরকারি
আলু টালু
রান্না করেছো?
শুধু ভাত।
দেখি,
কিছু রান্না নেই মনে হয়। দেখো
এই দেখো শুধু ভাত রান্না করেছে আর এই হাঁড়িগুলো এমনি বসানো আছে। আরে এই শোনো, তোমাদের মানে এই কাকুরা রান্না করেনি
না, তরকারি আনিনি, দেয়নি, এদেশে ওরা দেয় না, বকছে, বলে এখন দুগুনি।
তরকারি? কি বলছো? বকছে?
হ্যাঁ, বলে আর টাকা দিচ্ছি সেই দিনকার কথা ভুলে যা, ওই কারণে দেয়নি।
তা টাকা দিলে যে, মানে টাকা দিয়েছো যখন দিয়ে মানে খেতে দিয়েছে অতটুকুই শেষ, আর খেতে দেবে না।
হ্যাঁ হ্যাঁ
কি অবস্থা।
মানে যখন টাকা দেবে তখন খেতে দেবে।
হ্যাঁ।
কি অবস্থা দেখো, দেখো নিজের লোক নিজের হয় না, আর পর আর কত দেখবে
এই দুজনের বাবা মা কেউ নেই?
না,
না। বাবা মা বলতে কি, মা মারা গিয়েছে আর বাবা আছে,
বাবা নেই, বাবা আছে, এরা মেয়েকে বিয়ে করেছে, আমাদেরকে দেখে না, আমরা ছেলে শয়তান হইনি বলে।
মানে
তোমাদের দুজনের বার করে দিয়েছে তাই তো?
হ্যাঁ, আমাদের দেখে না।
ওর মা মারা গেছে আর ওর বাবা
আর সৎ মা শুধু বকে আর মারতে আসে তেড়ে তেড়ে।
তোমার সৎ মা, তাই তো?
হ্যাঁ
আগের বারে শুনেছি যেহেতু, মানে ওর সৎ মা বাড়ি থেকে বার করে দিয়েছে, পাশের গ্রামে একটা কাকু তোমাদের নিয়ে এখানে রেখেছে।
হুম।
হ্যাঁ,
আর এই দেখো কি খাচ্ছে, দেখো অবস্থা দেখো,
এই শুধু ভাত কি করে খাবে তোমরা?
শুধু ভাত খাচ্ছে নুন দিয়ে আর জল ঢেলে। আর এখানে শুধু ভাত রান্না করে চলে এসছে। তোমার কাকুরা বাড়িতে আছে?
সকালে কর কাজে চলে যায়, আমাদের দিয়ে এরম ধুয়ে দিয়ে চলে যায় কাজে।
মানে সকালে করে ওরা কাজে চলে যায়,
হ্যাঁ।
কি সর্বনাশ।
আর ওরা রান্না করে ওরা নিজেরা খেতে চলে যায়।
হ্যাঁ, সকালবেলা কর টিফিন করে চলে যায়।
তোমাদের সকালবেলা করে টিফিন করে চলে যায়।
হ্যাঁ।
তোমরা সকাল থেকে কিছু খেয়েছিলে?
হ্যাঁ, পান্তা খেয়েছি।
কিছু খেয়েছিলে? মানে এই শুকনো ভাত খেয়েছো, ফের এই দুপুরবেলাও শুকনো ভাত খাচ্ছ?
হ্যাঁ। হ্যাঁ।
কিরম ভাই খাচ্ছে দেখো, ইস।
দুজনের নাম কি? তোমার নাম কি বাবু?
আমার নাম খাদিজা, ওর নাম রাইমা।
ওর নাম
আইমা।
এই তোমাদের সাথে এই আঙ্কেলটা দেখা করতে এসছে, ঠিক আছে?
রাইমা।
ঠিক আছে।
মানে নতুন দেখা করতে এসছে, যেহেতু তোমার এর আগের ভিডিওতে দেখেছে, দেখে বললো খুব অসহায়, তার জন্য আমরা দুজনে তোমাদের কাছে চলে এসেছি।
আমি ভিডিও দেখে তোমাদের সাথে দেখা করতে এসেছি।
আর তোমরা আমরা মানে আগের বারে এসেছি, আগের বারে এই বাচ্চাটা শুয়েছিল আর এই বাচ্চাটা এখানে বসেছিল কেমনভাবে। আর এই আজকের এসেছি দেখো শুকনো ভাত খাচ্ছে, তাও জল ঢেলে। আর এখানে শুধু ভাত রান্না করেছে, দেখো তরকারি কিছু রান্না করেনি, পুরো হাঁড়ি ফাঁকা। তা তুমি ভিক করতে গিয়েছিলে?
হ্যাঁ, এক্ষুনি চলে এসেছি।
আজকে গিয়েছিলে? কি কিছু পাওনি?
না।
তা আমি বললাম তো তুমি ভিক করবে না, আমরা আসবে, এসে তোমাদের সাহায্য করে যাব। কি করবে বলো, আমরা মানে যতই সাহায্য করি এরা হচ্ছে ভিক না করলে খাবে কি করে?
এখন বাজারে দ্রব্যমূল্যের দাম যত, আমরা যতটাই সাহায্য করি তার থেকে তো বেশি লাগবে না।
হ্যাঁ আমরা দিচ্ছি যেহেতু। আর আমি আমার ভিউয়ার্সদের কাছেও ডোনেট চাইছি, অনেকে ডোনেট দিয়েছে, ঠিক আছে?
হুম।
এই যে তোমার এই সাইডে হচ্ছে টিন দিয়ে ঘিরে দেওয়ার জন্য ডোনেট মানে দিয়েছে, সে টাকাগুলো বর্তমানে আমার কাছে আছে।
রাত্রেবেলা এখানে থাকো?
হ্যাঁ।
কি সর্বনাশ, রাত্রেও এখানে থাকে?
রাতের বেলা এখানে থাকে। হ্যাঁ তাহলে কোথায় থাকবে?
এই ঠান্ডার সময় কিচ্ছু ঘেরা নেই।
নিজের বাবা একটা বিয়ে করে নিয়ে, মানে সৎ মা নিজের বাবা মিলে দুজন মিলে তোমাদের তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ।
আর আজকের সেই অসহায় দুই বোন এখানে দেখো শুকনো ভাত খাচ্ছে, তাও জল ঢেলে। আরে বাবু তুমি খাচ্ছ, খিদে লেগেছে বলে কিরম ভাবে খাচ্ছে দেখো। তোমরা খেতে পারো এরকম ভাত?
হ্যাঁ,
হ্যাঁ, আরে কেমন করে বলছে দেখো। আজকেরে দেখো এইসব অসহায় বোনদের,
কিচ্ছু না থাকলে কি করব এই কারণে, কিচ্ছু না থাকলে কি করব এই কারণে এই খাতে হয়।
কি বলছো? আহারে কেমন ভাবে বলছে দেখো। আমরা দেখি এইসব বাচ্চাদের দেখলে আমি কি করবো, আমরা আর কি করতে পারি? আমরা যতটা পারি সাহায্য করে যাচ্ছি, কিন্তু আমরা হচ্ছে কি এদের কি নিয়ে বাড়িতে নিয়ে চলে যাব?
আমাদের সামর্থ্য মতো আমাদের সাথে যাবে।
তাহলে আমাদেরকে খাওয়াবে।
কি করতে পারি আমরা? সামান্য আমরা কিছু দিয়ে যাচ্ছি হাট বাজারের জন্য, টাকাও দিয়ে যাচ্ছি, কিন্তু এই যে থাকার জায়গাটাও করে দিয়ে যাবো, কিন্তু পরের জায়গা, যেহেতু তোমাদের কাছে ডোনেট চেয়েছি এই থাকার জায়গার জন্য। আর ওরা যদি মানে ডোনেট মানে ও না তোমার কাকুরা, পাশের বাড়ির কাকুরা যদি এখানে মানে ঘর করার জন্য একটু জায়গা দেয়, তাহলে তোমাদের জন্য একটা ঘর করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ। ঠিক আছে।
ছোট্ট টিনের ঘর করে দেবো। আর না যদি দেয়, তোমাদের দুই বোনের আমি হোমে দিয়ে আসবো। হোমে যাবে তো?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, সোনা মেয়ের মতন হচ্ছে হোমে গিয়ে পড়াশোনা করবে, হোমে ওরা ভালোভাবে তোমাদের দেখাশোনা করবে, ঠিক আছে? আর এই যে কাকুদের সাথে আমি কথা বলবো, তোমার কাকুরা আবার সকালবেলা করে মানে আসে, তাই তো?
হ্যাঁ,
আর কী বার করে ঘরে থাকে?
ও বার করে।
রবিবার করে। আচ্ছা ঠিক আছে, রবিবার আমরা আসবো সকাল সকাল এসে, মানে তোমার কাকুর সাথে আমি কথা বলবো, কথা বলে আমি তোমাদের এই যে ঘরের বিষয়ে আমি কিছু কনফার্ম হবো, ঠিক আছে?
ঠিক।
আর তোমাদের একটু খাওয়া দাওয়ারও ব্যবস্থা করবো ওনাদের সাথে কথা বলে। আচ্ছা আমি সেবারে এসেছিলাম, ঠিক আছে?
হ্যাঁ
সেবারে আমি এসেছিলাম, আমি বললাম যে তোমার কাকুদের কাছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো। আমার বিষয়ে বলেছিলে কি?
হ্যাঁ।
বলেছিলে? কি বলেছে?
বলে আসলে আমাদের সাথে কথা বলে, বলে আমাদের কাছে কথা বলাবি আসলি।
কি বলেছে? মানে আমরা যদি আসি ওনাদের সাথে কথা বলতে বলেছে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা যেহেতু বাড়িতে নেই এখন, মানে আসবে রবিবার করে বাড়ি থাকে, তাই তো?
হ্যাঁ।
আর কিভাবে ভাত খাচ্ছে দেখো দুই বোনে, খাচ্ছ কিভাবে?
নুন দিয়ে খাচ্ছে শুধু, নুন দিয়ে শুধু খাচ্ছি।
কি বলছো? কি অবস্থা, এই নুন দিয়ে শুধু ভাত খাচ্ছ?
হুম
আমি যদি এরা, আমি জানি টাকা দিয়ে গেছি বুঝলে, একবারে টাকা দিয়ে গেছি, আমি জানি হয়তো এরা বাজার টাজার করে নেবে,
কেমনও দিন যায় দেখো,
হুম।
কিন্তু যে ওর কাকু নিয়ে নেবে তা আমি কী করে বুঝবো?
উল্টে খেয়ে নে।
আর যদি সেরকম বুঝতাম আর তাহলে আজকে আমি বাজার করে আনতাম। যাই হোক, এ শোনো, আমি তোমাদের জন্য কিছু খাবার নিয়ে এসেছি, ঠিক আছে? দাঁড়াও, কিছু খাবার নিয়ে এসেছি, এই খাবারগুলো আমি তোমাদেরকে দিই। হ্যাঁ না বাবু, ধরো একটা করে না, আমার যেহেতু একটা হাতে মোবাইল আছে আর একটা হাত হচ্ছে কি ব্যাগের ভিতরে দিচ্ছি, তার জন্য। শোনো তো, একটু ব্যাগটা ধরো, ব্যাগে খাবার আছে। আচ্ছা ধরো তুমি এই ব্যাগে যত খাবার আছে তোমরা বের করো,
হুম।
বার করো।
নাও এক হাতে এক হাতে দুই বোনে যত খাবার আছে বের করো, নাও তোমাদের জন্য আনলিমিটেড করে দিলাম। এই এই জলে জলে ব্যাগ পড়ছে, ইস, এরকম অসহায় বাচ্চারা কি অবস্থা দেখো। যত খাবার আছে বের করে নাও, বের করো। কি করবো, আমি যদি সেরকম বুঝতাম তাহলে এদের জন্য বাজার করে আনতাম। সব বের করেছো? কতটা খাবার হয়েছে সামনে আনো তো, কতটা হয়েছে? এই কটা, তাই তো?
হুম।
আচ্ছা তাহলে শোনো, এই খাবারটা তোমরা খেয়ে নেবে, ঠিক আছে? ভাত খাওয়ার পরে যেহেতু এতটুকুই ভাত খেয়ে তোমাদের পেট ভরবে না, তাও শুধু খাবারটা খেয়ে নেবে। আর আমরা কিছু টাকা দিয়ে যাবো, তুমি বাজার ঘাট করবে, ঠিক আছে?
ঠিক আছে,
তোমার কাকুদের দেবে না, আর আমরা এই টাকা দেবো তোমার কাকুদের জানাবে না। তুমি আগেরবারে জানিয়েছো যে ওই ভাইটা এসে টাকা দিয়ে গেছে?
ঠিক আছে। হ্যাঁ,
জানিয়েছো? কেন জানিয়েছো?
আমি বুঝতে পারিনি, ওনারা জিজ্ঞেস করছে, বলে ওই কাকুটা এসে তো কী করছে না, বলছে আমাদেরকে খাওয়া দাওয়ার জন্য ব্যবস্থা করছে না, তাই বলেছি, বলে পয়সা করে দিয়ে গেছে, আমি বলছি হ্যাঁ, যেই বলেছি উনি নিয়ে নিয়েছে আমার কাছ থেকে, বলে বাজার করবো দি।
নেনেছে। তাহলে আমরা এসেছি, ওই কাকুটা তো কাজে ছিল, কি করে জানলো?
ওই অন্যজন বললে যে তোমরা ছবি তুলেছো, ওরা এসে বললে যে অন্যজন।
পাশের গ্রামের লোকজন বলে দিয়েছে।
হ্যাঁ
কি অবস্থা, মানে এতটুকু বাচ্চার আমরা টাকা দিয়ে গেছি, পাশের গ্রামের লোকেরও সহ্য হয় না। দেখো চলো সোনুদা, সামান্য কিছু টাকা দিয়ে গেছি, সেই টাকাও বলে গেছে যে কেউ একজন এসছে, এসে টাকা দিয়েছে, আর এর কাকুরা কি করবে, পাশের বাড়ি থাকতে দিয়েছে, মানে হচ্ছে নিয়ে নেবেই তো, অবশ্যই নিয়ে নেবে।
হুম হুম
এতটুকু বাচ্চা তো এরা সেফটি নয় তো। আমরা যতটা পারি আমরা চেষ্টা করবো যে এতটুকু বাচ্চাদের সেফটি করে রাখার জন্য। আর এই যে বাচ্চারা কীভাবে শুধু ভাত খাচ্ছে, আমি শুধু দেখছি আর অবাক হয়ে যাচ্ছি, খাচ্ছি কি করে এই ভাত? তোর পায়ে কি হয়েছে? হ্যাঁ, কি করে কেটে গেছে?
কেটে গেছে, পড়ে গেছে।
এই দিকে তাকাও, কোথায় থেকে পড়ে গেছো? ভ্যানে থেকে?
হুম।
দুষ্টামি করছিলে নাকি?
না, আমরা ওই ভিক্ষা করতে গেছিলাম, গাড়ি তো পড়ে গেছে,
ভিক্ষা করতে গিয়েছিলে, গাড়ি থেকে পড়ে গেছে।
জোরে চেইলেছে ওই কারণে।
আহারে কি অবস্থা, ডাক্তার দেখাওনি?
হ্যাঁ, ও একটা মলম দিয়েছে ওই ডাক্তার দেখে, ওই কারণে ওই ডাক্তারটা দেখে।
মলম দিয়েছে? তাহলে তুমি না বলছো কেন? কি বলছো? শুধু মলম দিয়েছে, খাওয়ার ওষুধ দেয়নি?
হ্যাঁ। না।
মানে সেরে যাবে বলে, ওই তো মানে সেরে সেরে আসছে।
হ্যাঁ।
যাই হোক, কি অবস্থা দেখো। আমি শুধু একটা জিনিস অবাক হয়ে যাচ্ছি বারবার, যে জল ঢেলে ভাত কিভাবে খাচ্ছে। হ্যাঁ, এই বোন দুটোর আমি দেখে শুধু এইটাই অবাক হয়ে যাচ্ছি, কি খাচ্ছে কিভাবে, আমি শুধু এইটাই শুধু অবাক হয়ে যাচ্ছি, এরা খাচ্ছেটা কিভাবে।
মানুষের পরিস্থিতি কখন কেমন হয় তার ঠিক নেই।
সেটাই তো, নিজের বাবা থেকেও তাদের ঘর বাড়ি, তোমার বাবার ঘর বাড়ি কিরকমই?
পাকা।
পাকা ঘর বাড়ি? কি অবস্থা দেখো, একটা পাকা ঘর বাড়ির দুই বোন আজ কোথায় এসে বাস করছে দেখো।
হুম
এই দেখো এখানে থাকার জায়গা দেখো, এখানে আজকে রাতে এখানে ছিলে?
হ্যাঁ।
এখানে সবসময় থাকো?
হুম।
আরে কি করতে পারি বলো সোনুদা, এদের দুজনের কি এখানে রাখা ঠিক হবে না হোমে
আমার মুখ থেকে কোনো ভাষা বার হচ্ছে না দেখে।
হোমে হোমে বা আশ্রমে আশ্রমে দিয়ে আসলে কি ভালো হবে?
আশ্রমে দিলে মনে হয় ভালো হবে।
এ বাবু, তোমার এই আবার বা আশ্রমে যদি দিয়ে আসতে যায়, পরের বাচ্চা তো আবার যদি এর বাবা মা বাবা এসে যদি কোনো একটা দায়িত্ব মানে যে কোনো একটা ইয়ে করে ঝামেলা করে। এই বাবু শোনো, তোমাদের একটা কথা বলি, তোমার বাবার সাথে আমরা দেখা করতে পারবো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার বাবার সাথে আমি কি এখন দেখা করতে পারবো?
বাবার সাথে দেখা করতে পারবে না, মার সাথে পারবে দেখা করতে পারবে, কাজে যায়।
কেন, বাবা কোথায় থাকে? কাজে যায়? তোমার সৎমা বাড়িতে থাকে তো?
হ্যাঁ।
তোমার মায়ের সাথে আমি দেখা করতে পারবো?
হ্যাঁ।
তাহলে চলো তোমার মায়ের সাথে দেখা করি।
এখন দেখা করতে গেলে বাবা এলে উল্টো পাল্টা কথা বলবে, আমাদের থাকতে দেবে না, এখানে মারবে।
কি বলছো ভালো করে বলো।
আমার এখন গেলে আমাদের এখানে থাকতে দেবে না, গেলে তোমরা গেলে অল্প বাজে বাজে কথা বলে আমাদের এখান থেকে তেড়ে দেবে, মারবে। এই কাকুদের কাছে বলে দেবে, আর এই কাকুরা বুঝে তেড়ে দেবো, এই কারণে আমি বলছি।
মানে মানে আমরা যদি এখন যাই, তোমার মা তোমার বাবার সাথে উল্টোপাল্টা বলবে, আর তোমার বাবা মা তোমার এখান থেকে আবার তুলে তেড়ে দেবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তো মানে সৎমা কি বলছে বুঝতে পেরেছো?
কি অবস্থা। হ্যাঁ বুঝতে পেরেছি, কাজে থাকে।
মানে আমরা যদি এখন মানে ওর সৎমার কাছে যাই, সৎমা ওর বাবা আসলে উল্টোপাল্টা বলবে যে ও এরা হচ্ছে অন্যজনের ডেকে নিয়ে এসে এসে উল্টোপাল্টা হয়তো বলবে, তার জন্য এদের হয়তো বাবা মা তেড়ে দিতে পারে, সেই ভয়ে বাচ্চা বলছে।
হুম হুম
তোমার বাবা আসলে, তোমার বাবা যদি ঘরে থাকে, রবিবার করে থাকে তাই তো?
হ্যাঁ।
রবিবার যদি ঘরে থাকে আমরা গেলে কোনো সমস্যা হবে না তো?
না।
ঠিক আছে, আমরা তোমার বাবার সাথে কথা বলবো, বলে তোমাদের যে কোনো একটা ব্যবস্থা, যদি উনি যদি কোনো ওনাদের কাছে না যদি রাখে, তাহলে ওনাদের আমি বলে তোমাদেরকে কোনো একটা আশ্রম ভালো একটা জায়গায় রেখে দিয়ে
ঠিক আছে। ঠিক আছে।
বা আমার অডিয়েন্সদের কাছে যাই করে
আসবো।
ঠিক আছে।
বললে তোমাদের নিয়ে নেবে।
হ্যাঁ, বা আমার অডিয়েন্স যদি তোমাদেরকে নিতে চাই সেই ব্যবস্থাও করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
তুমি ভালো থাকবে সবসময়, আমার অডিয়েন্সরা যদি নেয় ভালো থাকবে, ভালোভাবে তোমাদের মানুষ করবে।
ঠিক আছে।
আর যদি আশ্রমে যাই সেখানেও ভালোভাবে তোমাদের পড়াশোনা করাবে, ভালোভাবে তোমাদের মানুষ করে তুলবে, ঠিক আছে? যা টাকা পয়সা লাগে আমি দেবো, আগে তোমার বাবার সাথে আমার কথা বলতে হবে, ঠিক আছে তো?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা যাওয়ার আগে তোমার থেকে কিছু টাকা দিয়ে যাব, বাজার করবে, ঠিক আছে?
হুম।
আর একদম শোনো, আমি যা টাকা পয়সা দিয়ে যাব তোমার বাবা এই কাকুদের জানাবে না, জানালে কি করবে জানো তো, নিয়ে নেবে।
হ্যাঁ। হ্যাঁ।
এই আজকের ওই যে আমি টাকাগুলো সেবারে দিয়ে গেছি, কতগুলো টাকা দিয়ে গেছি বলো তো? ওই টাকায় যদি হাট বাজার করতে তাহলে তোমাদের এই শুধু ভাত খেতে হতো বলো?
না।
তোমার কাকুরা জানতে পেরেছে বলে ওই যে মানে নিয়ে এনেছে।
নেমেছে। হ্যাঁ।
যাও আজকের টাকা দেবো, তোমার কাকুদের বলবে না, বলবে সিম্পল এসে তোমার সাথে কথা বলতে, কিন্তু হ্যাঁ টাকা দিয়ে যায়নি, ঠিক আছে?
খাবার দিয়েছে।
আচ্ছা কিছু টাকা পয়সা দিই। আচ্ছা বাবু শোনো, এই টাকাটা তুমি রাখো, বাজার করবে, ঠিক আছে? ওই কাকুদের দেবে না, দেবে না তো?
ঠিক আছে।
আর আসলে যদি জিজ্ঞাসা করে বলবে যে টাকা দেয়নি, কি বলবে?
হ্যাঁ। ঠিক আছে। ঠিক আছে।
ঠিক আছে তো? আচ্ছা ওই টাকা নিয়ে বাজার ঘাট সব কিছু করবে।